এই যে এখানে এসে হচ্ছে বন্ধুর সাথে বা এই বান্ধবীটার সাথে দেখা হয়ে গেছে, আমাদের রজনী ডার্লিং এর সাথে দেখা হয়ে গেছে।
দেখা হলো।
তো
গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আচ্ছা, যাদের একটা প্রশ্ন থাকে না খুব কমন, যে আমার কি খেয়ে দিয়ে কোনো কাজ নেই? না, খেয়ে দিয়ে অনেক কাজ আছে, তবে ঘুমোই না আপনাদের মতন, জেগে থাকি, শুনি, সেটাই বলি। চলে গেলাম বাজারে, কারণ আজকে টুকটাক কয়েকটা জিনিস, মানে বাজারেরই জিনিস কেনার আছে, অন্য দিনের মতো নয়। তবে আজকাল বাজারটা একটু কম করছি, কারণটা আজ নয়, দু একদিন বাদেই বলবো। এই দেখুন, শীতকাল মোয়া এসে গেছে, সাথে গরম গরম দেখলাম কচুরি ভাজছে, তাই লোভ সামলাতে না পেরে দুটো কচুরি আর এই যে চা খেয়ে নিলাম। আমি বাড়িতে যতই চা খাই না কেন, আজকাল বাইরে বেরোলে একটু চা না খেলে যেন আমার ভালো লাগে না। এরপর আমার এক বান্ধবী ফোন করে বলল যে সে আজকে বাড়িতে আসবে, কারণ তার হাজব্যান্ড, আগেও আমার ব্লগে দেখিয়েছি যে ওর হাজব্যান্ড ভিক্টোরিয়াতে যেদিন গেছিলাম আমাদের জন্য পায়েস পাঠিয়েছিল, ওনার হাতের রান্না অতুলনীয়। তো উনি একটা কেক বানিয়েছেন, সাথে আমার ফেভারিট পায়েস। আচ্ছা, পায়েসের গল্পটা একটু পরে বলছি। তো বান্ধবী আসবে, তাকে তো কিছু খাওয়াতে হবে, সেই জন্য ভাবলাম একটু হানি চিকেন বানিয়ে নিই, তো সেটাই বানাচ্ছিলাম। আর পায়েসের কথাটা বলি, পায়েসটা কিন্তু আমি জানতাম না যে ও নিয়ে আসছে, কিন্তু এত ভালো উনি পায়েসটা করেন, আর আমি প্রচণ্ড খেতে ভালোবাসি পায়েস, সেই জন্য মনে মনে ভাবছিলাম ইস যদি পায়েসটা পেতাম। আসলে মনের টান বলে একটা কথা আছে না, মন থেকে যদি কিছু চান সেটা কিন্তু পেয়ে যান। তো পায়েসটা দেখলাম ও নিয়ে এসেছে। আচ্ছা, এরপর একটু সাজুগুজু করে অপেক্ষা করলাম, দেখলাম বান্ধবী চলে এসেছে। এই হচ্ছে আমার বান্ধবী, যাকে আপনারা আমার অনেক ব্লগেই দেখতে পাবেন। গত রবিবার আমরা বোটানিক্যাল গার্ডেনে গেছিলাম, তার আগে ভিক্টোরিয়া, এগুলোতে আপনারা দেখবেন, কিংবা আগের ব্লগে ও ছিল, কারণ আগেও বলেছি ওর আর আমার একটা বন্ডিংটাই আলাদা।
আমি শেষ।
আচ্ছা, আচ্ছা।
আমি বললাম সুইচ অফ মানে মনিকা কোথায় গেল?
এখানে আমাদের আর এক বান্ধবীও ফোন করেছে, কারণ আজকের প্ল্যানটা তো আগে থেকে ছিল না, হঠাৎই হয়েছে। তাই আমি তাকে বলছিলাম যে চল আমরা সবাই মিলে একদিন শীতকালে পিকনিক করি, কোথাও একটু মিট করি। তাই সেই নিয়েই আমরা হাসাহাসি করছিলাম। আর চলে এসেছি আমাদের ছাদে। ছাদে এসে দুই বান্ধবীতে মিলে প্রচণ্ড পাগলামো। এরপর খিদে পেয়ে গেছিলো, তাই নিচে গিয়ে বান্ধবীর আনা খাবারগুলো ব্যবহার করলাম। এই সেই কেক যেটা আমার বান্ধবীর হাজব্যান্ড নিজে হাতে করে পাঠিয়েছে।
কেকটা যতটা দেখতে সুন্দর ততটা স্পঞ্জি এবং টেস্টি, একদম পারফেক্ট যাকে বলে। তা কেক আর সাথে পায়েস, এই পায়েসটা যে কি বলবো কি ভালো না আপনারা খেলে বুঝতে পারবেন না।
এখন যাব পাটুলিতে, দুজনে পাটুলিতে গিয়ে ছবি তুলবো। আর মুশকিল হয়ে গেছে, আমাদের সাথে কেউ নেই, তো আমি ওর ও আমার ছবি তুলতে পারে, কিন্তু দুজনের ছবি তোলার জন্য আমাদের ওখানে যাকে পাবো তাকেই বলবো যে আমাদের একটু ছবি তুলে দিন, কারণ নাহলে দুজনের তো ছবি আসবে না একদম। তাই তো
একদম।
আমরা খুব মজা করছি।
হেবি।
এটার মাঝে উকুন নেই তো
এই
ভাই? ওইটা খুব ভয়
তোর মাথায় উকুন আছে, ছাড়বো কেন তো তোর বিছানায়?
আমার। এই যে আমরা হচ্ছি এখন যাচ্ছি দুজনে মিলে পাটুলিতে। পাটুলিতে বসবো, চা খাবো, ফটো টটো তুলবো। আর এখন আমরা অন the way,
অনেক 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 মজা করবো।
হেভি ফাটিয়ে মজা করবো।
আমার মনে হয় সবার জীবনেই এরকম একটা মানুষ থাকা খুব প্রয়োজন, যার সাথে আপনি মন খুলে হাসতে পারবেন। বন্ধু তো আমাদের অনেক আসে যায়, কিন্তু মনের বন্ডিংটা যদি থাকে না, তার সাথে ইয়ার্কি, গল্প, মনের কথা সবটা শেয়ার করা যায়। সত্যি এদিক দিয়ে বলবো, সত্যি আমি লাকি যে এরকম একটা বান্ধবী আমার কপালে এসে জুটেছে। আমি চাই আপনাদের জীবনেও এরকম একটা মানুষ সব সময় থাকুক। এই দেখুন, কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি। এবার হচ্ছে গাড়ি পার্কিংয়ের। আচ্ছা, যারা পাটুলির এই ঝিলপাড়ের দায়িত্বে আছেন তাদেরকে একটা অনুরোধ, যারা যদি আমার এই ভিডিওটা দেখেন একটু পার্কিংটা যদি ঠিকঠাকের ব্যবস্থা করেন, কারণ এখানে এত গাড়ি তো রাখাটা খুব কষ্টকর হয়ে যায়, বিশেষ করে গাড়ি বার করতে। এটা কিন্তু দক্ষিণেশ্বরের মন্দির আদলে হলেও মন্দির কিন্তু নয়, জাস্ট শো মতন। তাও যেহেতু ঠাকুর আছে, আমরা এখানে প্রণাম করে নিই। এইখানটায় সন্ধ্যাবেলাটায় বেশ একটা আড্ডা জমে। শীতের রাতে তো দারুণ লাগে, আলো, সবাই বাচ্চারা খেলাধুলা করে, ফটো তোলে। এটা কিন্তু একটা স্পট হয়ে গেছে বেড়াবার, জানেন তো। কারণ আমি সেদিন গুগলে দেখছিলাম কলকাতার দর্শনীয় স্থানের মধ্যে এটাকেও ঢুকিয়ে দিয়েছে। ভালো লাগলো, যেহেতু আমার বাড়ির কাছাকাছি এরকম একটা দর্শনীয় স্থান। আর এখানে একজন ইউটিউবার ভাইয়ের সাথে আলাপ হয়ে গেছিলো, ইনিও ভিডিও করছিলেন, তা আমরা সেটাই দেখছিলাম। হালকা হালকা খিদে পাচ্ছিল, কিন্তু যেহেতু আমাদের দুজনেরই পেট ভর্তি, তাই আমরা সেরকম একটা কিছু খাইনি। এই ভিড়ের মধ্যে আমরা গল্প করছি, হঠাৎ আমার আর এক বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল। সত্যি না চাইতেই বলে না, বৃষ্টি এসে গেল। এই বান্ধবীর সাথে দেখা হয়ে আমাদের আরও যেন মজাটা দ্বিগুণ হয়ে গেল।
না না আসবে। এই যে এখানে এসে হচ্ছে বন্ধুর সঙ্গে বা এই বান্ধবীটার সাথে দেখা হয়ে গেছে, আমাদের রজনী ডার্লিং এর সাথে দেখা হয়ে গেছে।
দেখা হলো।
তো রজনী আমার বাড়িতে চল।
হ্যাঁ।
এরপর আমরা কয়েকটা ফটো টটো তুলে নিলাম। তারপর হচ্ছে এবার যাওয়ার সময় হয়ে গেছে। কোথা দিয়ে যে কয়েক ঘন্টা কেটে গেল বুঝতেই পারলাম না। এরপর আমার ওই বান্ধবী উবের বাইক করে বাড়ি চলে গেল, আর আমি বাড়ি এসে আগেই ফ্রিজ থেকে এই পায়েসটা বের করে নিলাম, কারণ আমি চিন্তায় ছিলাম কখন এটাকে খাবো। যাই হোক, আজকের এই ব্লগ এখানেই তাহলে শেষ করছি। দেখা হচ্ছে কালকের একটা ব্লগে। আজ তাহলে আসি।